যারা এখনও ঈদের ড্রেস রেডি করেন না, ঈদের ড্রেস কিনতে পারেন না, রেডি করতে পারেন না, তাদের জন্য একটা ফাটাফাটি অফার দিয়ে দিলাম। রেডি করা থ্রি পিস মেরুন কালারের মধ্যে পুরো এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস একটা রেডি করা ড্রেস, গর্জিয়াস একটা রেডি করা ড্রেস। পুরো এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো জামায় এভাবে কাজ করা থাকবে। এই হলো পুরো জামা এভাবে কাজ করা থাকবে। রেডি করা আমি দেখাই দিতেছি। ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। এই যে হাতাটা ফুল হাতা করা আছে, হাতায় একটা কট পাইপেন করা আছে, হাতা ফুল হাতা করা আছে, হাতায় একটা কট পাইপেন করা আছে। এই হলো পুরোটা ড্রেস, পুরোটা ড্রেস রেডি করা, ঠিক আছে, পুরোটা ড্রেস রেডি করা আছে। এই যে কাটওয়ার্ক করা দেখছেন, সাইডে কাটওয়ার্ক করা এবং প্যানেলে ভারী করে গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর করে ভারী করে গর্জিয়াস কাজ করা আছে। এবং পুরো জামাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, ছোট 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 প্রিন্টের মধ্যে পুরো জামাটাই কিন্তু কাজটা থাকবে। এটা হলো রেডি করা, এটার সাইজ হলো 44, 44 লং আছে 45, ঠিক আছে। এই হলো সম্পূর্ণ জামা, এই হলো সম্পূর্ণ জামা, এই হলো প্যানেলটা, ঠিক আছে। এটা থাকবে কামিজের প্যানেলের অংশটা, এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইড, এটা থাকবে ফ্রন্ট সাইড, ঠিক আছে, ফ্রন্ট সাইড। এবার আসি দোপাট্টা, দোপাট্টা পুরোটাই কাজ, দোপাট্টা পুরোটাই কি কাজ, কাটার করা এবং পুরো দোপাট্টাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে মাল্টি সুতা দিয়ে। জামায় যেরকম মাল্টি সুতা দিয়ে কাজ করা, এই যে মাল্টি সুতো দিয়ে যেমন কাজ করা জামাটায় কয়েকটা গোলাপি কালার সুতা, তারপর লেমন কালারের সুতা, হলুদ কালারের সুতা, মাল্টি কালারের কাজ করা। এরকম ওড়নাটাও কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে পুরো ওড়না কাজ। এবং এখানে কি এই কাটো একটা পাবেন, ঠিক আছে, এই কাটোয়ারটা ওড়নাটার মধ্যে থাকবে। যেমন জামাই এখানে এই যে কাটওয়ার্ক করা আছে না, এরকম ওড়নাটায় কাটওয়ার্ক করা আছে সেমভাবে।
সেমভাবে এই কাটওয়ার্কটা পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর না, মেরুন কালারের মধ্যে ফাটাফাটি একটা three piece, party three piece, ফাটাফাটি একটা পার্টি থ্রি পিস। পুরো ওড়না কাজ, পুরা ওড়না কাজ, পুরো ওড়না কাজ করা, এই যে, এবং কাটওয়ার্ক করা, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এই যে দোপাট্টা আর জামার সাথে যদি ধরেন, দেখেন কতটা সুন্দর লাগে। পুরো ওড়না জামা কাজ করা, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, এই যে বিশাল বড় একটা দোপাট্টা, পুরোটাই কাজ করা। সালোয়ারটা আনস্টিচ রেডি করে নিতে হবে। এই যে সালোয়ারটা আনস্টিচ রেডি করে নিতে হবে। এই হলো পুরো ড্রেস। প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে। 3000 টাকার রেডি ড্রেস মাত্র দিব কততে? এত সুন্দর একটা ড্রেস, 44 বডি লং আছে 45, ঠিক আছে। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় পার্টি ড্রেস, তাও আবার রেডি করা। যে এই ড্রেসটা পাবে সে অনেক লাকি। আমার প্রিয় একটা ড্রেস, ঠিক আছে, একদম প্রিয় একটা ড্রেস। কালার ডিজাইন একদম সবার পছন্দের এই ডিজাইন এবং কালার, ঠিক আছে। এটা ঈদের জন্য আপুদেরকে দিলাম অফার প্রাইজে মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায় পার্টি ড্রেস দিলাম। আপুরা যেন সারা বছর আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, এই জন্য ঈদের জন্য একটু ছাড় দিয়ে দিলাম। মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। ০১৭২৮৫৭৭৯৩৭ এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে। মাত্র 1800।